আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে একটি নতুন মাইনিং প্রজেক্ট শেয়ার করব, যেখান থেকে আপনি খুব সহজে মাইনিং করে ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবেন। তো আজকে আমি যে প্রজেক্টটি শেয়ার করব সেটা হচ্ছে Not Pixel mining bot. আর এই প্রজেক্টটি কিন্তু telegram মালিক পাবেলের এবং পাশাপাশি নোট কয়েনের সাপোর্ট দেওয়া আছে। তো এই জন্য আপনারা এখানে ভালো একটা প্রফিট জেনারেট করতে পারেন আশা করা যায়। তো আপনারা Not Pixel বটে কীভাবে কাজ করবেন, কীভাবে মাইনিং করবেন, A to Z থাকছে আজকের ভিডিওতে। So let's get start. প্রথমে চলে আসবেন আপনারা আপনাদের মোবাইল থেকে টেলিগ্রামে। টেলিগ্রামে আসার পর এখান থেকে আপনারা চলে আসবেন আমাদের টেলিগ্রাম অফিসিয়াল চ্যানেলে। তো আপনারা যদি আমার telegram চ্যানেলে জয়েন করে না থাকেন তাহলে অবশ্যই কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে জয়েন করে নেবেন, কারণ এই চ্যানেলে কিন্তু আমি নিত্য নতুন সকল আপডেট দিয়ে থাকি। তো এই জন্য আপনারা অবশ্যই এখানে জয়েন করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি একটা পোস্ট শেয়ার করছি, সেটা হচ্ছে Not Pixel. তো আপনারা নট পিক্সেলে কীভাবে কাজ করবেন একটু পরে আমি দেখিয়ে দিতেছি। তার আগে আমি যদি একটু আপনাকে দেখাই যে নোট কয়েন যদি আমি লিখে সার্চ করি তাহলে দেখতে পারবো যে নট পিক্সেলের যে লোগোটি আছে সেটা কিন্তু অনেকটা নোট কয়েনের মতো। নোট কয়েনের লোগোটা কিন্তু চেঞ্জ করা হয়ে গেছে এবং সেই নোট কয়েনের লোগোটা কিন্তু অনেকটা নট পিক্সেলের মতো। তো আপনি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন দুইটা লোগোর মধ্যে আপনি কিন্তু পার্থক্যটা আপনি এখানে বুঝতে পারতেছেন। তো এখন হচ্ছে আমরা কীভাবে এখানে জয়েন করবো এবং হচ্ছে এখানে কীভাবে কাজ করবো। তো এই জন্য আপনি প্রথমে টেলিগ্রামে আসার পর এখানে জয়েন লিঙ্কে ক্লিক করে দিবেন। জয়েন লিঙ্কে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেন এখান থেকে আপনি স্টার্ট বাটনে ক্লিক করে এখান থেকে স্টার্ট দিয়ে দিবেন অন্যান্য বটের মতো। দেন হচ্ছে এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেন এখান থেকে ওকে ক্লিক করে দিবেন। ওকে ক্লিক করার পর এখন দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু মাইনিংটা ওপেন হয়ে গেছে। অলরাইট গাইস, not পিক্সেলে আসার পর আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে আপনি প্রথমত একটি অপশন দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে ফ্রেন্ড ইনভাইট। তো আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে এখানে হচ্ছে আপনি ফ্রেন্ড ইনভাইট করতে পারবেন এবং ইনভাইটের মাধ্যমে কিন্তু আপনি এখানে রেফার কমিশন পেয়ে যাবেন। তো আপনি রেফার লিঙ্ক কপি করার জন্য আপনি এখানে জাস্ট কপি রেফার লিঙ্ক এখানে ক্লিক করে দিবেন, তাহলে এখান থেকে রেফার লিঙ্কটি কপি হয়ে যাবে। দেন হচ্ছে এটা আপনার বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করতে পারেন। এরপর এখান থেকে যদি আমরা একটু ব্যাকে আসি তাহলে এখান থেকে দেখতে পারবো এখানে আপনার অ্যাচিভমেন্ট দেখতে পারবেন। তো এখানে আপনি কিন্তু অ্যাচিভমেন্ট আপনি যে অর্জনটা করছেন সেটা কিন্তু এখানে দেখতে পারবেন। তো এখানে আপনি আপনার লেভেল বাড়াতে পারবেন, সিলভার, গোল্ড, প্লাটিনিয়াম এগুলো কিন্তু আপনি বাড়াতে পারবেন এখান থেকে মাইনিংয়ের মাধ্যমে। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের যে মূল বিষয় সেটা হচ্ছে আমাদের এখানে ব্যালেন্স। আমাদের এই যে ব্যালেন্সটা দেখতে পাচ্ছেন এই ব্যালেন্সটা কিন্তু আমাদেরকে বাড়াতে হবে। তো এই ব্যালেন্স আপনি যত বেশি বাড়াতে পারেন তত বেশি কিন্তু আপনার জন্য বেটার হবে। আর এই ব্যালেন্সের উপর নির্ভর করে কিন্তু আপনাকে এখানে Airdrop দেওয়া হবে। তো আপনারা যত বেশি সম্ভব এখান থেকে এই ব্যালেন্সটা বাড়াবেন, এই ব্যালেন্সের উপর ডিপেন্ড করে কিন্তু আপনাকে এখানে Airdrop দেওয়া হবে। তো এখন আপনারা বলতে পারেন যে আপনারা এখান থেকে ব্যালেন্সটা কীভাবে বাড়াবেন অথবা মাইনিংটা কীভাবে করবেন। এখানে দেখেন এখানে যে Not Pixel সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্লামকে সাপোর্ট করতেছে। দেন হচ্ছে এখান থেকে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন ডগকে সাপোর্ট করতেছে। এছাড়া অন্যান্য যে মাইনিংগুলো আছে এগুলোকে সাপোর্ট করতেছে। এখানে কিন্তু আপনি আমাদের বাংলাদেশের পতাকা দেখতে পাচ্ছেন। দেন হচ্ছে এখানে আপনি ফিলিস্তিনের পতাকাও দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো এখানে কিন্তু অনেকগুলো সাপোর্ট করতেছে, অনেকগুলো বিষয় অনেকগুলো জিনিসকে সাপোর্ট করতেছে। তো এগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের বাংলাদেশের লোগো কিন্তু এখানেও দেওয়া আছে।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাংলাদেশের লোগো দেওয়া আছে। তো আপনারা কী করবেন, আপনারা এখান থেকে ওগুলো জুম করবেন, ঠিক আছে? এখান থেকে জুম করবেন, যত বেশি পারেন জুম করবেন। জুম করার পর এখান থেকে কালার উপরে ক্লিক করে দিবেন। তো এখানে দেখেন আমি এখানে রেড মার্কের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন পেইন্ট, এখানে আপনাকে রং করতে হবে, ঠিক আছে? এখানে যে পেইন্ট আছে আপনি এখান থেকে পেইন্টে ক্লিক করে দিবেন। পেইন্টে ক্লিক করার পর এখান থেকে আপনার কিন্তু একটা মাইনিং হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আপনি কিন্তু 6 বার আপনি মাইনিং করতে পারবেন। তো আপনাদের এখানে প্রথমত 5 বার থাকবে মেবি, দেন হচ্ছে এখানে পরবর্তী 6 বার 7 বার এরকম করে এগুলো বাড়বে। তো এখানে আপনি পেইন্টে ক্লিক করার পর এখান থেকে কিন্তু আপনার একটা কয়েন বেড়ে যাবে। এখান থেকে এখন দেখতে পাচ্ছেন 186, আমি যদি এখানে পেইন্টে ক্লিক করি তাহলে এখান থেকে একটা কয়েন বেড়ে যাবে। তো এইভাবে হচ্ছে আপনারা এখান থেকে এগুলো পেইন্ট করবেন। তো এখান থেকে আপনারা বিভিন্ন কালারের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা পেইন্টে ক্লিক করে দিবেন। তো এখান থেকে আপনি যে কোনো কালার সিলেক্ট করতে পারেন। এরপর পেইন্টে ক্লিক করে দিবেন, তাহলে এখান থেকে আপনার পয়েন্টটা ক্লাইম হবে। এরপর এখান থেকে আমরা আরও একটা কালারে ক্লিক করে দেবো, দেন এখান থেকে আমরা হোয়াইটটা সিলেক্ট করে দিব। এরপর এখান থেকে আমরা পেইন্টে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন আমরা এখানে পেইন্টে ক্লিক করলাম, দেন হচ্ছে আমাদের এখানে মাইনিংটা হইতেছে। তো এভাবে হচ্ছে আপনারা এখানে মাইনিংগুলো করতে হবে। এখানে শুধু জাস্ট আপনি কালারের উপরে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে পেইন্টে ক্লিক করে দিবেন, দেন কিন্তু আপনার এখানে মাইনিংটা হয়ে যাবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের মাইনিংটা কমপ্লিট। এখন হচ্ছে আমরা এখান থেকে নো এনার্জি এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ইউজ বুস্টার, আমরা এখান থেকে ইউজ বুস্টারে ক্লিক করে দিব। তাহলে কিন্তু এখান থেকে আমরা দেখতে পারবো এখানে কিন্তু আমরা ক্লাইম করার আরেকটা অপশন পেয়ে যাবো। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরেকটা অপশন আছে, এখান থেকে আপনি ক্লাইম করতে পারবেন। এখান থেকে আপনি প্রতি 8 ঘন্টা পর পর কিন্তু আপনি ক্লাইম করতে পারবেন। তো আমি এখানে ক্লাইমে ক্লিক করলাম, দেন হচ্ছে এখান থেকে আবারও ক্লাইমটি স্টার্ট হয়ে যাবে। তো এখান থেকে আপনারা 8 ঘন্টা পর পর এখান থেকে ক্লাইমগুলো করবেন। দেন এখান থেকে আপনার ফ্রেন্ড যে রিওয়ার্ডটা আছে সেটা আপনি কীভাবে পাবেন, এটা কিন্তু আপনি প্রতি 10 মিনিট পর পর আপনি এখানে 5টা করে আপনি রিওয়ার্ড পেয়ে যাবেন। তো আপনারা 10 মিনিট পর পর কিন্তু এখানে 5বার ক্লাইম করবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন টাস্ক, আপনি এখানে অনেকগুলো টাস্ক পেয়ে যাবেন। এই টাস্কগুলো আপনারা কমপ্লিট করে নেবেন অন্যান্য মাইনিংয়ের মতো। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে কি বলতেছে, এখানে আপনাকে বলতেছে যে ইনভাইট বোনাস, আপনি যদি ফ্যান ইনভাইট করেন তাহলে এখানে আপনি 66টা রিওয়ার্ড আপনি বোনাস পেয়ে যাবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নোটকয়েনের সাপোর্ট আছে। এখানে দেখতে পাচ্ছেন নোটকয়েন কমিউনিটি, আমরা যদি নোটকয়েন কমিউনিটি ক্লিক করি তাহলে যদি এখানে দেখতে পাচ্ছেন আমরা জয়েন আসি, তো যেহেতু জয়েন আসি সেটা আমরা যদি এখানে আবার ক্লিক করি তাহলে এখানে কিন্তু আমরা 128টা কয়েন পেয়ে যাবো। তো এখানে আমরা আবার ক্লিক করে দেবো, তাহলে কিন্তু আমরা এখান থেকে 128টা কয়েন পেয়ে যাবো, যেহেতু আমরা নোটকয়েনে জয়েন আসি। অলরাইট গাইস, দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমরা আরও 128টা কয়েন কিন্তু আমরা এখানে পেয়ে গেছি। তো এইভাবে হচ্ছে এখানে যে টাস্কগুলো আছে এই টাস্কগুলো আপনারা এখান থেকে কমপ্লিট করে নেবেন। আর এখানে প্রতি 8 ঘন্টা পর পর আপনারা এখান থেকে ক্লাইম করবেন, আর প্রতি 10 মিনিট পর পর কিন্তু আপনারা এখানে মাইনিংগুলো করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনারা এখানে মাইনিংগুলো করবেন এবং ক্লাইম করবেন। আর এখানে সর্বশেষ যে বিষয়টি লক্ষণীয় সেটা হচ্ছে আপনি এখানে দেখতে পারবেন এখানে কিন্তু টেলিগ্রামের লোগোটা দেওয়া আছে, অর্থাৎ এটা যেহেতু টেলিগ্রাম মালিকের প্রজেক্ট সেহেতু এখানে কিন্তু টেলিগ্রামের লোগোটা দেওয়া আছে, আপনি কিন্তু দেখতে পাচ্ছেন। দেন এখানে নোটকয়েনের লোগোটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নোটকয়েনের লোগো, এটা দেখতে পাচ্ছেন, এবং আমাদের বাংলাদেশের পতাকা পর্যন্ত এখানে দেখতে পাচ্ছেন, এবং এখানে ফিলিস্তিনের পতাকা দেখতে পাচ্ছেন। তো এখানে বিভিন্ন কান্ট্রির বিভিন্ন ইমোজিগুলো এখানে কিন্তু এখানে শো করতেছে, তারা বিভিন্ন সাপোর্টগুলো তারা এখানে শো করতেছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আপনারা কীভাবে এখানে ক্লাইম করবেন, কীভাবে মাইনিং করবেন। তো এখান থেকে আপনার এনার্জিটা ফুল হওয়ার পর আপনি কিন্তু এখানে আবার মাইনিং করতে পারবেন। 10 মিনিট পর এনার্জি ফুল হয়ে যাবে, দেন আপনি এখানে আবারও ক্লাইম করতে পারবেন। এরকম প্রতি 10 মিনিট পর আপনি এখানে ক্লাইম করতে পারবেন। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ছোট্ট একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই Chimon tech point ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।